বাংলাদেশ শিপিং কর্পোরেশনের 47তম সাধারণ সভা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে চট্টগ্রামের বোট ক্লাবে 22 ডিসেম্বর অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। এ সময় বিশেষ অতিথি ছিলেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ, বিএসসি পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ, শেয়ার হোল্ডারবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত সাধারণ সভায় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, 1972 সালে প্রতিষ্ঠাকালীন সময় বিএসসি 34টি জাহাজ দিয়ে যাত্রা শুরু করলেও তখনকার সময় বিএসসি লাভের মুখ দেখেনি। বর্তমানে পাঁচটি জাহাজ দিয়ে বিএসসি ব্যাপক লভ্যাংশ বৃদ্ধি পেয়েছে।
তারপরে আমরা ডিসাইড করবো যে কেনা হবে কি হবে না। ইনশাআল্লাহ আমরা ভালো জাহাজ কিনবো। আপনাদেরকে এতটুকু অ্যাসুরেন্স দিচ্ছি, যারা আজকে এখানে উপস্থিত আছেন, এই মন্ত্রণালয় আমি যখন আছি, আপনারা বিশ্বাস রাখতে পারেন যে এখানে আগের মতো ওই ধরনের চুরি চামারি হেরাফেরি হবে না। এবং আমার সেক্রেটারি সাহেব জানেন যে আমি প্রতিনিয়ত কিন্তু ওনাকে এই কথা বলছি যে আমার হাতে যদি কেউ ধরা পড়ে, সে 100 টাকাও যদি ঘুষ খায়, তাহলে আমি চেষ্টা করবো সেই চাকরিতে না থাকতে। কারণ এদেশে এমন অবস্থা হয়েছে, ঘুষ ছাড়া, উৎকোচ ছাড়া নাকি ঢেউ ওঠে না। তো এটা আমি মনে করার চেষ্টা করছি, হয়তো সর্বতভাবে পারা ডিফিকাল্ট হবে।
এ সময় তিনি 2023-24 অর্থ বছরের বিএসসি পরিচালনার আয় ছিল 477.74 কোটি টাকা এবং অন্যান্য খাত থেকে আয় হয়েছে প্রায় 108.44 কোটি টাকা। সর্বমোট ব্যয় হয়েছে 596.19 কোটি টাকা। অর্থাৎ 2023-24 অর্থ বছরে কর সমন্বয়ের পর সংস্থাটির মুনাফা হয়েছে 449.69 কোটি টাকা, যা বিগত 55 বছরের সর্বোচ্চ। এ সময় শেয়ার হোল্ডার বৃন্দের মধ্যে বক্তব্য রাখেন কবির আহমেদ চৌধুরী, হীরালাল বণিক সহ আরও অনেকে। 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।